না নিল্লা দেখার মতো কোনো সিস্টেম নাই, এত এমন ভাবে গড্ডার ভিতরে পড়ছে।
এই রুমটার মহিলা মারা গেছে।
দেখেন
1000-এর মতো ইট আছে এই জায়গায়।
এটা কি ফারুক ভাইয়ের রুম? এইটা ফারুকের রুম।
হ্যাঁ, এটা ফারুক ভাই।
হ্যাঁ, আর এই রুমের মহিলাই মারা গেছে।
আপনি একটু দেখেন, 16 তলার পাশে আরেকটি 16 তলা বা 17 তলা ভবন হচ্ছে, আর এই ভবনের 16 তলা বা 17 তলা থেকে ছাদ ভেঙে পাশের আরেকটা বাড়ির ভিতরে পড়ে এখানে একজন মানুষ মারা গেছে, অর্থাৎ নিহত, আর কিছু প্রায় 4-5 জন আহত হয়েছে, 7 জন আহত হয়েছে। আর সেই নির্মাণাধীন ভবনের নিচেই আমি দাঁড়িয়ে আছি, ঠিক এই বাড়িটার ভিতরেই, আমার পাশে যে বাড়িটা, এই বাড়িটার ভিতরেই এই বিল্ডিংয়ের ছাদটা পড়েছে। আর এই বিল্ডিংটা 16 থেকে 17 তলা হচ্ছে, যেখানে আপনার 6 থেকে 7 তলার অনুমতি পাচ্ছে না, সেখানে 17 তলা তারা করতেছে। বেশ ভালো, 17 তলা করতেছে, কোনো প্রবলেম নাই। কিন্তু এখান থেকে যে সাধারণ মানুষগুলো মারা যাচ্ছে, এখনো পর্যন্ত তাদের পাশে কোনো একটা মালিক পক্ষ বা কেউ এখনো পর্যন্ত আসেনি। আর দ্বিতীয়ত কত বড় ক্ষতি হয়েছে, এখানে কতটা ঝুঁকিপূর্ণ আছে দেখেন। এখানে রাতের ঝড়ের কবলে পড়েছে যখন, তখন ওখান থেকে 17 তলা থেকে 16 তলা থেকে ছাদ ভেঙে পড়েছে, কিন্তু এখানে টিন আছে, এখনো ইট আছে, সাথে আরো অন্যান্য অ্যাঙ্গেলগুলো এখনো কিন্তু ঝুলতেছে। যে কোনো মুহূর্তে সেগুলো আবার বাতাসের উড়ে যেতে পারে, অথবা যে কোনো মুহূর্তে সেগুলো নিচে পড়তে পারে, মানুষের ক্ষতিগ্রস্ত হতে পারে আবারও, কিন্তু সেগুলো তারা দেখতেছে না, বা এখানে দায়িত্বগত যারা আছেন কারো খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা একটু ভিতরটা আপনাদেরকে দেখাবো যে বাড়ির ভিতরে পড়ছে, এমনকি এখানে যে কিছু লোক আছে যারা দেখছে, ঘটনাস্থলে যারা ছিল, তাদের কাছ থেকে কিছু সাক্ষাৎকার দিয়ে আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। দেখি, ভালো আছেন আপনি?
জি ভালো আছি।
জি। আচ্ছা, আপনি কি এই বাড়িতে থাকেন?
না, আমি পাশে থাকি।
এই পাশে বাড়িতে থাকেন?
জি।
জি। আচ্ছা, এই বাঁশগুলো কে বানছে এখানে?
আমি আরো চারজন।
আরো 4-5 জন। আচ্ছা, এখান থেকে যখন মানুষগুলো পড়ছে তখন আপনি আসছিলেন?
জি আসছিলাম।
আসছিলেন। কতজন মানুষের ক্ষতিগ্রস্ত হয়েছে?
7 জন, আর একজন মারা গেছে,
7 জন। একজন মারা গেছে, সে মহিলা না পুরুষ?
মহিলা।
মহিলা একজন মারা গেছে। আর এখানে যে ভিতরে পড়ছে তারা ক্ষতিগ্রস্ত কেমন হয়েছে যে 7 জন আছে তারা?
ওই তাদের অনেক অসুস্থতা, পাও ভেঙে গেছে, কেউ একবারে সেচে গেছে, আর একজন একটা বাচ্চার বেশি ক্ষতি হয়েছে, বাচ্চাটার পুরো পা ওই বাত রকেটে গেছে, অনেক সমস্যা।
সম্মানিত বন্ধুরা, ক্ষমতার অপব্যবহার করলে যেটা হয়, যেখানে 7 তলার অনুমতি পায় না সেখানে 17 তলা 18 তলা আমরা করতে পারি, কিন্তু গায়ের জোরে, ক্ষমতার জোরে, অথবা বর্তমান প্রধানমন্ত্রী যেখানে সবগুলো নিষেধ করেছে সেখানেও কিন্তু আমরা নিজেদের প্রলোভন দেখিয়ে, টাকার ক্ষমতা দেখিয়ে কিন্তু গরিবের প্রাণ যাচ্ছে, আর সেখানে তারা কিছু টাকা দিয়ে তাদের প্রাণগুলো কিনে নিচ্ছে। এভাবেই কিন্তু অহরহ ঘটনা ঢাকা উদ্যানে ঘটছে। আমরা সরাসরি বাড়ি বিল্ডিংয়ের ভিতরে দেখাবো যে বিল্ডিংয়ের ভিতরে কি অবস্থা। চলুন একটু আমরা ভিতরে যাই, যেখানে রডগুলো বা ইটগুলো পড়েছে।
এই রুমের লোক মারা গেছে ভাই, এই রুমের লোক।
মহিলা মারা গেছে,
খালা ছিল।
দেখি একটু, দেখি একটু ভিতরটা দেখি।
বুঝছেন তা মামা?
যায় না এটা ভাই, যায় না।
ও, এটা নেওয়ার মতো কোনো সিস্টেম না, আপনি একটু
এই রুমটার মহিলাই মারা গেছে,
সব 1000 উপরে ইটা আছে,
আসেন। ইন্না লিল্লাহ, দেখার মতো কোনো সিস্টেম নাই, এত এমন ভাবে গড্ডার ভিতরে পড়ছে।
এই রুমটার মহিলাই মারা গেছে।
দেখেন,
1000-এর মতো ইটা আছে এই জায়গায়।
দেখেন,
হ্যাঁ, এটা ফারুক ভাই।
এইটা ফারুকের রুম। হ্যাঁ, এই রুমের মহিলাই মারা গেছে।
আপনি একটু দেখেন একটু।
জানলা দিয়ে ধরেন ভাই।
বাইরের মানুষ ঢুকে না, বাইরের
এই এই
পাঁচবার আজকে না?
আচ্ছা, জানলা দিয়ে একটু দেখেন।
6-7 বার কি তাই প্রত্যেক মাসে মাসে ইট পড়ে, মানে এই পাশে কাজ চললে ইট পড়ে।
হ্যাঁ, জানলা দিয়ে একটু দেখেন, একটু জানলা দিয়ে নিলে পরে আপনি সাক্ষাৎকার নিতে বাড়ির ভিতরে বসে।
সম্মানিত বন্ধুরা, আমরা জানলা থেকে দেখাচ্ছি রুমগুলো, কারণ রুমের দরজাগুলো আটকে গেছে ইট পড়ে, কারণ এই ইটগুলো পড়ছে 11 তলা 12 তলা থেকে।
আস্তে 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 উপর থেকে নিচ থেকে নেন একবারে। হ্যাঁ, আপনি কোনখানে অ্যাক্সিডেন্ট করছেন?
এই বাসায় ১ নম্বর রুম, এই বাসা।
এই যে সামনে, এই যে 16 তলা বা 17 তলা চলতেছে কাজ।
হ্যাঁ, জি জি জি,
আচ্ছা, আপনি কি বাসার ভিতরে ছিলেন না রাস্তায় ছিলেন?
আমি বাসার ভিতরে ছিলাম।
বাসার ভিতরে। আপনাদের বাসার উপরেই পড়ছে ছাদ ভেঙে।
জি জি, আমাকে বাসার আছে।
আর বিষয়টা একটু আপনি ক্লিয়ার ভাবে একটু বলেন।
বিষয়টা আমরা রাইতে ঘুমানোর টাইমে বন্যা ছাড়ছে, ওই বন্যার সময় পিলের ভাঙ্গিয়া আমাকে বাসায় পড়ছে, এক মহিলা মারা গেছে, আমার ছেলে আমার ওয়াইফ, হেরা পুরো হাত পাও কাটতে পুটে ছেনেবেন হয়ে গেছে। আমার পড়ছে কপালে আর এই সুয়ের গোড়ায় লাগছে, হালকা যদি চাপা খাইছে অত ই হয় নাই, কি কিছু বুঝছেন, হেরা ক্ষতি হয়েছে বেশি।
আপনারা এখানে হাতে দেখলাম এই যে লাঠি, হাত পা কি ভেঙে গেছে এমন কিছু?
এটা আগের আগের ভাঙ্গা, আর এখন এই ভাঙছে।
এখন এই ক্ষতিগ্রস্ত হয়েছে।
জি জি,
আচ্ছা, কোনো লোক কি এখানে মারা গেছে?
একজন মারা গেছে, একজন,
একজন মারা গেছে। ক্ষতিগ্রস্ত হয়েছে কতজন?
সাতজন, সাতজন
7 জন। তারা এখন কোন হসপিটাল আছে?
পঙ্গুতে আছে, পঙ্গুতে।
পঙ্গুতে।
জি
এই বাসার ভিতরেই পড়ছে, পাশেই তো এই বাসাটা আপনাদের।
হ্যাঁ, জি, আমার বাসা ১ নম্বর, আবার ওই বাসায় ৩টে রুমে ক্ষতি হয়েছে।
আপনাদের সাথে এই মালিক পক্ষ কেউ যোগাযোগ করছে এখন পর্যন্ত?
না, আমাদের যোগাযোগ করে নাই।
এখন পর্যন্ত কেউ যোগাযোগ করে নাই?
না না।
আচ্ছা, ঠিক আছে।
এখনো ঝুঁকির মুখে আছে যে এটা খুললে পড়তে আছে, ওই টিন খুলে পড়া।
এখনো তো ওই যে না টিন টিন ইট আলগা রইছে, এখনো অনেক ঝুঁকি আছে।
এখনো অনেক ঝুঁকি আছে, ওই যে মনে করেন যে পয়রা থুয়ে গেছে কোনো
এখানে কেউ নাই, এখানে দেখার মতো কেউ নাই, এখানে সিকিউরিটি নাই, এখানে
একবার না আরো 6-7 বার হয়েছে এরকম ঘটনা। সিকিউরিটি আছে, সবই আছে, মানে এর আগে মানে ইটের কণা পড়তো, রড পড়তো, একজনের এখানে চোখের ফুটে হয়ে গেছিল গা। এর আগে গত বছর ওনাদেরকে বলা হয়েছে, ওনারা পরে এই যে এই টিন লাগাইছে, এই সেফটি রুক দিছে।
সিফটি দিছে।
এরপরে ওনাদের চট লাগানোর কথা ছিল, চট লাগায় না ওনারা। এই
আচ্ছা, এখন আমি বিল্ডিং এ যাইতেছি এই কারণে যে দারুণ দারুণ
এখন তো মারাত্মক ক্ষতিগ্রস্ত, এখানে আর কেউ নাই, এখন সিকিউরিটিও নাই।
ভিতরে আছে সিকিউরিটি,
এখন ঢুকতেছি যে এইটাটা পয়রা যেতে পারে যে কোনো মুহূর্তে, যে এইটা আমি কি বলছি, ওই যে এইটাটা দেখছেন, এই যে ওইটাটি খুললা পয়রা যেতে পারে, ওইটাটার জন্য আমি ভিতরে যাইতে আছি। সিকিউরিটি গার্ডের কিছু কয়ে এটা সরানোর
ইট নেই, এখানে তো আরো টিন আছে আলগাগুলো, এগুলো তো পড়ার সম্ভাবনা আছে, যে কোনো সময় বাতাসে উড়ে যাবে।
এই জন্যই যাইতেছি ভিতরে, দেখি এরা কি এগুলা সরায় নাকি, বুঝছেন?
এই আলগা টিনগুলো যদি উড়ে আবার পড়ে তাহলে তো মানুষ আবার অ্যাক্সিডেন্ট করবে।
এখন
আলগা টিন আছে, এমন ওই যে ইটা খুললা রয়েছে, ওই দেখেন 16 তলা না কত।
এই বাসায় নিয়ে ওই যে জায়গায় বান দিছি, তার ভিতরে আটকাই থিয়া গেছে।
বাসা নিয়ে বানছে কারা?
আমরা চারজন, আমরা ওদের লোক আছে।
মানে এখনো মালিক।
আচ্ছা, এই মালিকের নাম কি জানেন? মালিক কতজন?
অনেকজন মালিক, অনেকজন, হিসাব নাই। 36 জনের উপরে আছে মালিকই, 96 জন।
96 জন মালিক।
এখানে কি 18 তলা করার অনুমতি আছে?
এখন এটা হলো
যেখানে যেখানে 6 তলা করার অনুমতি নেই সেখানে 18 তলা করতেছে।
এটা তো আর সরকাররা জানে, সরকার তো পারমিশন নিয়ে ওনারা কাজ করতেছে।
এখানে আমি যেই বাড়ির ভিতরে দাঁড়িয়ে আছি, এই বাড়িতে যতগুলো ইট আছে আর 2 3টা 4টা রুম, অর্থাৎ 4টা রুম মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে, যেগুলো আমি ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখিয়েছি। আর এই বিল্ডিং এর পাশেই কিন্তু এই 16 থেকে 17 তলা ভবনটি হচ্ছে। আর এই বাড়ির ভিতরে আমার পাশে যারা দাঁড়িয়ে আছে তারা ম্যাক্সিমাম এই বাড়িরই বাড়িটা এবং এই রুমের ভিতরে তারা ছিল, এমনকি কিছু বাচ্চাও ছিল। এক এক করে তাদের কাছ থেকে সাক্ষাৎকার নেবো যে কি ভয়াবহভাবে এই দুর্ঘটনা ঘটছে রাত 11টা থেকে 12টার ভিতরে, 10:30 বাজে, 10:30টার ভিতরে। আচ্ছা, আপনার রুম তো এটা না? আচ্ছা, যখন দুর্ঘটনা ঘটছে কিভাবে আপনারা বুঝতে পারলেন যে এইভাবে এই ছাদ থেকে পড়ছে? আপনারা বুঝলেন কিভাবে?
আমি বাঘটা খাই, দরজা খোলা ছিলাম আগো, পরে যখন উড়ুরে পড়েছে, পরে আমার বাচ্চার পাশে পড়ছিল, সব 100টি পড়ছে। প্রথমে এই রুমটা পড়ছিল, এই রুমটার পরে হ্যাঁ মাগো কই সিকর দিয়েছে, পরে আমি হ্যাঁ সিকর দেওয়ার পাশে সাথে সাথে আমি ঘরতে বের হয়েছি। বের হওয়ার সাথে সাথে দিয়ে এগুলো সব পুরো ইট মিট পরে পুরো ভরাইছে। পরে আমি যেমন বাইরে আমার বাচ্চা বুকে নিয়ে আমি বাইর হয়ে গেছি। পরে এই রুমের হেয়ারে বাইর করছে মরা লাশের মতন, হে একবারে তো এমনি প্রতিবন্ধী একজন, আরো দুজনই এককাল পুরো প্রতিবন্ধীর মতন হয়ে গেছে এই ইট ফরিয়া। আর এরকম অনেকবারই হয়েছিল আমাকে ওই বাড়িতে, আমার আরেকবার ওই পাই।
আচ্ছা ভাই, এই যে বিল্ডিংটা করতেছে, আসলে এরকমের দুর্ঘটনা আরো এরকমের ঘটনা ঘটছে জায়গা?
হ্যাঁ, মাথা ফাট, আমি বলি একজনের মাথা ফাটছিল, এই যে যখন কাজ চলে না, ওনারা যখন কাজ করে না তখন ইটের শুক্তির এরকম ছোট ছোট ইট পড়তো, রড পড়তো, রড পড়তো।
একজনের গায়ে
আর একবার রাস্তা দিয়ে মানুষ রাস্তা দিয়ে হাঁটতে গেল, রড পরে এখান দিয়ে ফাইটে গেছে একজন।
কেউ কিছু করে না। থানা পুলিশ পর্যন্ত 5টা না 6টা মামলা হয়েছে, কিচ্ছু করে না এরা।
মানে এই এক বছরের মধ্যে 5-6 বার এরকম হয়েছে, এক বছরের মধ্যে
থানা পুলিশ হয়েছে কাজ কালকে।
পুলিশ আমরা কিছু করতে পারে না, আমরা সাধারণ মানুষ, আমরা সাধারণ মানুষ, আমরা কষ্ট করে খাই।
5-6 বছর।
আমরা আমরা 10 টাকা ওষুধ কিনে খাইতে পারি
মানুষ মারা গেছে এখানে, 6-7 জন মানুষ প্রায় পঙ্গু হয়ে গেছে, আর এখানে পুলিশ এসেও কিছু করতে পারে না।
না, কিছু করতে পারে না।
তারা এত প্রভাবশালী,
জি,
পুলিশ এসে কিছু করতে পারে না।
জি না।
তাদের নামে মামলা হয়েছে কয়টা?
মামলা হয়েছে এর আগে মামলা হয়েছে।
পুলিশে বলছে এই পর্যন্ত 6-7 বার হয়েছে অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা পুলিশ প্রত্যেকবারই আইছিল।
এখন এখন তো আর পুলিশে জানে এরকম এরকম ঘটনা হয়,
তারপরও তারা সচেতন হয় নাই।
না না না, একবার যখন এই যে এই বাসা একবার মাথা ফাটে গেছে না, তখন এই টিন দিছে, পরে চট দেওয়ার কথা চট দেয় না, টিন দেওয়া হয়েছে।
জি না, কিছু করতে পারে না, এরা কিছু করেই না,
এরপর আর
ভাই, এরকমের ঘটনা আপনি জানেন?
হ্যাঁ, অনেকবার হয়েছে। আর এই যে ঘটনা ঘটছে, এখন পর্যন্ত কোনো মালিক পক্ষ আইসা যেন একটা সান্ত্বনামূলক কোনো কথা এখন পর্যন্ত কোনো কথা বলে নাই।
কোনো কিছু ব্যবস্থা নেয় না, কোনো আইন।
এই বেড়া প্রতিবন্ধী আগেরই, কিন্তু এখন দুইটা, এক বউ আর বাচ্চা একদম পুরাই শেষ।
এক ছেলে একটা
মহিলা কাজ করে
আর এই মহিলা গার্মেন্টসে কাজ করে ইয়া করে ঝাড়ু দেয়, বাসায়
বাসায় কাম করতে।
হ্যাঁ, ছেলে মেয়ে কিছুই নাই, সব বেচালার থাকে,
কাজ করতো। এই মহিলার ছেলে মেয়ে কিছু না, এই মহিলাটা একদম মারা গেছে। এমন পর্যন্ত একটা মানুষ আয়া উকি দিয়ে চায় না যেন মানুষটা কি আছে না মাটি দিতে দিব না কি করতে হইব, কোনো খোঁজ খবর নাই,
এরকম একটা লোক হেন নাই গাইজেন নাই।
এই বাড়ি কোনো
কোনো লোকই নাই।
ওনার ব্রেনটাও সমস্যা হয়েছে।
আর এই যে বাসা যার মাথা বাসায় পড়ছে আর ব্রেনের সমস্যা, কিন্তু মনে করেন বাসে কিনা সন্দেহ,
এখানে
আইসিইউতে এখন ভর্তি, আইসিইউতে
এখন আইসি তো আছে।
হাতে মনে হয় 13টা সেলাই লাগছে।
এই যে মেডিকেলে ভর্তি হয়েছে কোনো লোক গিয়া মালিক বলে 60 জন না 70 জন, একটা লোক এখন মধ্যে মনে করেন জিজ্ঞাসাবাদ করে না, অর্থাৎ জিজ্ঞাসা যে কয়জন কি হয়েছে না হয়েছে।
বাইরে তুমি যেমন আইসে এখন তো আমার দায়িত্ব পারে
সম্মানিত বন্ধুরা, আমি যেই কথাটা আপনাদেরকে আগেই বলছিলাম যে মালিক পক্ষ হলো প্রভাবশালী অথবা টাকাওয়ালা, টাকা দিয়ে গরিবের প্রাণ কিনে নিতে পারে, আর গরিব এভাবে মারা যাবে আর বড় লোক টাকা দিবে, এটাই কিন্তু এখন বাংলাদেশের নিয়ম হয়ে যাচ্ছে এমনটাই মনে হচ্ছে। জায়গায় জায়গায় অহরহ ঘটনা এভাবে ঘটছে, ঢাকা উদ্যানে ম্যাক্সিমাম বিল্ডিং এভাবে ঘটনা ঘটছে, আর তারা কিন্তু কিছু অঙ্কের টাকা দিয়ে তাদেরকে সান্ত্বনা দিচ্ছে। কিন্তু এই বিল্ডিংয়ের মালিক এতটাই কহর, এতটাই ক্ষমতাশীল, এতটাই শক্তিশালী যে অনেকবার তার বিরুদ্ধে মামলা হয়েছে, এমনকি সে এতটাই প্রভাবশালী যে মানুষ মারা গেছে, 7-8 জন মানুষ পঙ্গু হয়ে গেছে, একটা বাড়ি প্রায় ধ্বংস হয়ে গেছে, তারপরও কিন্তু ওই মালিক পক্ষ আর এখানে আসে না, মালিক পক্ষের কোনো একটা লোক এখানে আসে না, বা সান্ত্বনামূলক কোনো কথাও বলে না, বা হসপিটালেও যাচ্ছে না। তারা এতটাই প্রভাবশালী।
16 তলা থেকেও কিছু ইট পড়ছে, 15 তলা থেকে, বিভিন্ন তলা থেকে কিন্তু ইট পড়ছে, কিন্তু বেশি পড়েছে যেটা হাজার হাজার পড়েছে, অর্থাৎ ওয়াল, দুই সাইডের ওয়াল সহ দুই তলা থেকে বেশি যেটা পড়েছে সেটা হলো 11 তলা, 10 তলা ও 12 তলা, এইসব তলা থেকে বেশি পড়েছে। আর এত পরিমাণ পড়েছে, পাশে একটা টিন সেট বাড়ি, তার দুইটা সিফটি ছিল, অর্থাৎ যে 17 বা 16 তলা ভবনটা হচ্ছে সেই ভবনের দুইটা সিফটি ছিল, ওই দুইটা সিফটির টিন ভেঙে তারপরে নিচে যে টিন সেট বাড়িটা ছিল ওই টিন সেট বাড়িটা টিন ভেঙে তারপরে ওই বাড়ির রুমের ভিতরে ঢুকছে, আর মানুষগুলো আহত হয়েছে এবং একজন নিহত হয়েছেন, মারা গেছেন। এখন কত পরিমাণে পড়ছে আর কত স্পিডে পড়ছে সেটা আপনারা বুঝতে পারেন এই পরিস্থিতি দেখলে। অর্থাৎ রুমের অবস্থাটা আপনাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে। দেখুন, এই হলো পরিস্থিতি। রুমের ভিতরে কিন্তু এই খাটেই তারা শোয়া ছিল, খাট ভেঙ্গে একবারে তছনছ হয়ে গেছে। এখানে দেখাবার মতো আর কিছুই নেই, সব ওই জায়গাতে ভেঙে গেছে। তারপর মানে ওই যে ওখান থেকে দেখা যায়, এই যে ভেঙে পড়েছে, এখান থেকে পুরোটা ভেঙে গেছে একবারে। এখান থেকে আমরা জানতে পারলাম যে 2 থেকে 3 হাজার ইট একত্রিতভাবে পড়েছে, একবারে পড়েছে, পুরো ওয়াল, অর্থাৎ ওয়ালগুলো একের পর এক পড়া শুরু করছে। এজন্য কষ্ট একটা এই যে তারা গরিব, আর যারা অ্যাক্সিডেন্ট করেছে তারা একেবারেই বেশিরভাগ পঙ্গু হয়ে যাবে, যারা পরবর্তী তার কোনো কাজ করে খেতে পারবে না, যেখানে আরও বাচ্চাও ছিল। কষ্ট হলো এখানে যে কয়েকটা বাচ্চা আছে সেখানে। আর একটা বিষয় হলো যে যেখানে 6তলা বা 8তলা রাজউকের অনুমতি দিচ্ছে না, সেখানে 16 তলা, 12 তলা, 15 তলা, 18 তলা আমরা গার জোরে করতেছি, আর গরিবের প্রাণ যাচ্ছে, আর আমরা কিছু টাকা দিয়ে তাদেরকে সান্ত্বনা দিচ্ছি। আসলে গরিব বলেই কথা।
এখন যে বিল্ডিংটা দেখাবো, অর্থাৎ যে বাসাটা, এই বাসাটার ভিতরে এখন তালাটা খুলতেছে, এই বাসাটার ভিতরে এই ভদ্র মহিলা ছিল, এই বাচ্চাটাও ছিল, তাদের হালকা ক্ষতিগ্রস্ত হয়েছে, আল্লাহ তাদেরকে হেফাজত করেছে। তাদের সাক্ষাৎকার সামনে তুলে ধরবো। আর সামনে আরও ভয়াবহ কিছু দেখতে পারবেন, যেটা দেখার পরে হয়তো আপনি বুঝতে পারবেন আসলে কার দোষ বা এখানে মূলত মাস্টার প্ল্যান ছিল কার, কন্ট্রাক্টর না বাড়িওয়ালা না আশেপাশে যারা মিস্ত্রি। এখানে আপনারা বুঝতে পারবেন। তাহলে ভিডিওটা যদি সম্পূর্ণ আপনারা দেখেন, আমি সম্পূর্ণ ভিডিওটাই আপনাদের মাঝে তুলে ধরতেছি।
আরো পিছনে, আরো পিছনে ভাই, ভাই বাইরে যান, বাইরে যান, আরো বাইরে যান। তো বন্ধুরা,
সম্মানিত বন্ধুরা, এতক্ষণ যে কথাগুলো আমি বলেছি এই নির্মাণাধীন ভবনটি নিয়ে, আর এই নির্মাণাধীন ভবনটি নিয়েই যত কথা হয়েছে বা আগেও এরকমের দু তিনটা ঘটনা এই নির্মাণাধীন ভবন থেকে ঘটছে। অর্থাৎ কখনো ইট পড়েছে, কখনো রড পড়েছে, কখনো অন্যান্য যাবতীয় জিনিসপত্র পড়েছে, কিন্তু মালিক পক্ষ নাকি সচেতন হয়নি। এবারও ঠিক তেমনি এমন বড় একটি দুর্ঘটনা ঘটেছে, এবারও কি তারা সচেতন হবে না? এবারও কি তারা সচেতন হয়ে দেখবে না আসলে দুর্ঘটনা কেন হয়েছে, কী জন্য? আসলে মূলত বিষয় হলো যে গরিব মারা গেলে তেমন একটা সমস্যা হয় না বড় লোকের, কারণ তারা টাকা দিয়ে থানা পুলিশকে কিনে নিতে পারে, এমনটাই অনেকে কথা বলে। মূলত টাকা দিয়েও আবার কিন্তু সবসময় সব কিছু হয় না। তবে জোর যার মূল্য তার। এই বিল্ডিংয়ের মালিক অনেকগুলো। আর এই ঘটনা ঘটার পরপরই ফায়ার সার্ভিসের লোক, পুলিশ প্রশাসন অনেকেই এখানে আসছে। এখনও ওখানে অনেক পুলিশ প্রশাসনের লোক আছে। যাক, আমরা দোয়া করি যে ব্যক্তি মারা গেছেন আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করেন। এমনকি এই নির্মাণাধীন ভবনটা আরও সুন্দরভাবে করার জন্য বিশেষ মালিক পক্ষকে অনুরোধ রইল। আর রাজউক চাইলে যে কোনো মুহূর্তে এই বিল্ডিং ভেঙেও দিতে পারে, কারণ রাজউকের অনুমতি ছাড়াই এই বিল্ডিং করা হচ্ছে। কারণ যেখানে 6 থেকে 8 তলার ভিতরে বিল্ডিং করতে হবে, সেখানে সে 16 তলা 18 তলা করে কিভাবে বুঝে আসে না। তবে কিছু কিছু মানুষের প্রশ্ন এখানে যে টাকার বিনিময় করে। এই যে ফাঁকাটা দেখতেছেন, এই ফাঁকা থেকেই পড়ছে, সবগুলো ভেঙে তছনছ হয়ে গেছে। যাক, আমরা বেশি কথা বাড়াবো না, কারণ যে দুর্ঘটনা ঘটে গেছে আর যে ক্ষতিগ্রস্ত হয়েছে সবাইকে আল্লাহ সুস্থতা দান করুক, সবার জন্যই আমরা দোয়া করি। আল্লাহ হাফেজ।